শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি গত সপ্তাহে একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে যে আসন্ন দু হাজার চব্বিশ সালের মিসলেনিয়াস প্রিলিমিনারি পরীক্ষা কবে হতে পারে। তারপর থেকে অনেক পরীক্ষার্থী তো আমাকে এটাও জিজ্ঞাসা করেছেন যে ক্লার্কশিপ পরীক্ষা হওয়ার সম্ভাবনা কবে। খুব স্বাভাবিকভাবেই যেটা বলা যায় সেটা হচ্ছে মিসলেনিয়াস পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল আগে, ক্লার্কশিপ পরীক্ষার বিজ্ঞপ্তি ফর্ম ফিল আপ হয়েছে তারপরে। সুতরাং একটা ধারাবাহিকতা বজায় রাখার জন্য আগে ক্লার্কশিপ পরীক্ষা হয়, আগে মিসলেনিয়াস পরীক্ষা হবে, তারপরে ক্লার্কশিপ পরীক্ষা হবে। তাহলে লোকসভা ভোট হওয়া পর্যন্ত তো দুটো পরীক্ষার কোনোটাই হওয়ার সম্ভাবনা নেই। আমরা ধরে নিতেই পারি যা হওয়ার জুন মাসের পরে হবে। তাহলে জুন মাসে ভোট পর্ব মিটবে। পাবলিক সার্ভিস কমিশন থেকে অলরেডি পরীক্ষা কন্ডাক্ট করার জন্য আমরা দেখেছি যে অনলাইনে বলাও হয়েছিল সেখানে, এবং এই যে ই টেন্ডারের ব্যাপার সেটা সম্পন্ন হওয়ার পর নতুন সংস্থা দায়িত্ব বুঝে নেবে। তারপরে যখন লোকসভা ভোট শেষ হয়ে যাবে তারপর পাবলিক সার্ভিস কমিশন নিশ্চয়ই ঘোষণা করে জানাবে যে কবে তারা পরীক্ষাটা নেবে। শুধুমাত্র জানালেই হবে না, তারপরে কিছুটা সময় দিয়ে তারপর অ্যাডমিট দিতে হবে, সেটার জন্য মোটামুটি দু তিন সপ্তাহ সময় লাগবে। এবং তার আগে মিসলেনিয়াস পরীক্ষা হবে। একটা পরীক্ষা হয়ে তার পরবর্তী পরীক্ষাটা হওয়ার জন্য মিনিমাম মাঝখানে দু থেকে তিন সপ্তাহ সময় দিতে হয়। সুতরাং মোটামুটি যেটুকু ধারণা করা যাচ্ছে যে আগস্ট থেকে সেপ্টেম্বর, তার আগে মিসলেনিয়াস এই ক্লার্কশিপ প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি খুব তাড়াতাড়িও হয় তাহলে হয়তো দেখা যাবে আগস্ট মাসে বা সেপ্টেম্বর মাসে হতে পারে। এবার তারপরে আরও সেটা ভবিষ্যতে পিছিয়ে যাবে কিনা বা সেটা কি হবে সেগুলো নিশ্চয়ই আপনাদের জানার জন্য পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে নজর রাখতে হবে। পিএসসি তাদের ওয়েবসাইটে যখন জানাবে তখন আমি আমার চ্যানেলে ব্যাপারটা নিশ্চয়ই জানাবো, কারণ সেটাই সব থেকে অথেন্টিক। এগুলো তো আমরা যেহেতু পরীক্ষার্থী ভাই বোনেরা বারবার উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করে যে কবে হতে পারে পরীক্ষা, সেই জন্য একটা ধারণা তৈরি করার চেষ্টা করা, যেটা থেকে মোটামুটি তাদের হাতে প্রস্তুতির কতটা সময় আছে বোঝা যাবে। সেক্ষেত্রে যদি আগস্ট সেপ্টেম্বর মাসে পরীক্ষাটা হয় তাহলে এটা এপ্রিলের শুরু, তাহলে তোমাদের হাতে এখনো কমপক্ষে আমরা মোটামুটি ধরতে পারি চার থেকে পাঁচ মাস ভালো সময় আছে, এবং সেটা কিন্তু ক্লার্কশিপের পরীক্ষায় প্রস্তুতি নেওয়ার জন্য যথেষ্ট সময়। আমি আমার পরবর্তীকালে ভিডিওগুলো আনবো এবং সেখানে ক্লার্কশিপের জন্য কোন কোন জায়গা থেকে জিএস পড়তে হবে, ইংরেজির কোন কোন চ্যাপ্টার সেগুলো আলোচনা করব। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন টিপে দাও যাতে নিউজগুলো সবার আগে বিশ্লেষণ সহ জানতে পারো, যেভাবে আমি অতীতেও করেছিলাম সমস্ত পরীক্ষার জন্য, এবং অবশ্যই মিসলেনিয়াসের জন্যও বলবো। আর একটাই গুরুত্বপূর্ণ কথা, যদি কেউ মনে করো ক্লার্কশিপ বা মিসলেনিয়াসের জন্য মক টেস্ট দেবে আমার কাছে, এখনো পর্যন্ত মিসলেনিয়াসের ষোলোটা এবং ক্লার্কশিপের দশটা মক টেস্ট তৈরি করেছি। বহু পরীক্ষার্থী আগ্রহী আমার কাছে নিয়েছেন। ছাব্বিশে মার্চে ভিডিও আপলোড করেছিলাম কীভাবে মক টেস্টগুলো নিই, সেটা সম্পর্কিত ভিডিও চ্যানেলের ডিসক্রিপশানে দিলাম। যদি কেউ আগ্রহী হও তাহলে ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখে যে ইমেল আইডিটা দেওয়া আছে সেটার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন টিপে দিয়ে যাতে সব কিছু জানতে পারো। ভালো থেকো, বিজয়ী হও, সফল হও।